আসসালামু আলাইকুম, কোটে যান?
এটা যাবো
আমি আর মনে বাজার যাবেন, ওই জন্য ঘুরে আসলাম। কই চলো।
ইয়াতে ইয়াতে একটা যাবো কে, ওই বিয়ে জমি একটা বন্ধ, বিয়ের কাছে একটা জমি বন্ধক হয়েছে, সেই জমিতে টাকা দেওয়া হয়, বিয়ে চিকিৎসা দেবে, বিয়ের কিডনি দুর্বল, কথাটা বোঝেন না, সেই টাকাটা আমার ম্যানেজ করি।
হুম, ও রে না, আমাকে হাঁটি হাঁটি যাওয়া লাগছে, আমি এমনি ঘুরি বেড়াই, তা কই যে নিয়ে যাই তাহলে।
না যাও বাবা, কি হম মই
হোক যাও তাহলে, তোমার কি হন?
জানেন না, আর একদিন করবো।
হ্যাঁ আস ঠিক আছে যাও।
হ্যাঁ
তো আসলে লোকটা অনেক রসিক, সবার সঙ্গে মজা করে, তো ওই জন্য আমি হলো মজা করলাম একটু, পাশাপাশি উনিও বিনোদন পাইলো, একটু সিম্পিতিও দেখাইলাম, সব মিলে মোটামুটি আর কি ফাটাফাটি। তো এই যে হচ্ছে এই পাশে এই পাশে এই পাশে অনেক সুন্দর কিন্তু ভিউগুলা, ঠিক আছে। তো এবার দেখতে এমনিতেই ভালো লাগে। আর এই ফুটেজগুলা মোটামুটি এডিট করতে হবে, আপলোড করতে হবে, ডাউনলোড করতে হবে, অনেক ঝামেলা। আজকে সবকিছুর দাম আমি করে দিয়ে যাই, বুঝছেন, এই অনুযায়ী বেচবেন। এ দোকানদার কোটে, দোকান চুরি হলো। এ দোকানদার, দোকান চুরি হলো।
মোর বাল মোর বাল গরম করো।
টিভি টিভি তো সাবস্ক্রাইব করে কয় সাগাই, দেখো তো কি গো, কতগুলো টাকা বেচাইলেন? কতগুলো টাকা বেচাইলেন? পাঁচ টাকা। কাস্টমার নাই নাকি? ভাই কিছু খাও, কিছু খাও।
না না ভাই, খাইনো। খুশি দিলে না মিললে বা ওয়াশ।
ওই দিন নিয়ে গেছি কেমন, হ্যাঁ ভালো লাগে না। কি দেখা যায়? টেনে নেবেন? দাঁড়ান।